বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মহাগ্রন্থ আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআনের ছোট্ট একটি সূরা এবং অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত স্ট্রং একটি সূরা। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এক খতম কোরআন তেলাওয়াতের সমান সওয়াব দেওয়া হবে। আর যদি কেউ দশ বার সূরা ইখলাস যদি কেউ দশ বার পাঠ করে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অবধি দশ বার, আপনি সকালে দুবার পড়লেন, দুপুরে দুবার, তারপরে একবার, তারপরে তিনবার, তারপরে পাঁচবার, এভাবে মিলিয়ে ঝিলিয়ে যখনই পড়েন না কেন দশ বার, সারা দিনে যদি দশ বার আপনি সূরাটি পাঠ করতে পারেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা আসছে আপনার জন্য জান্নাতে জান্নাতে একটি বালাখানা তৈরি হবে, বিশাল বা একটি বালাখানা, অর্থাৎ একটি প্রাসাদ, খুব চমৎকার। জান্নাতের প্রাসাদ তো বোঝেনি কীরকম হবে, অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর একটি প্রাসাদ জান্নাতে আপনার জন্য তৈরি হয়ে যাবে। এবং আপনি যদি দুনিয়াতে অভাবী থাকেন, অভাব, আপনার অভাব আছে দুনিয়াতে, তাহলে আপনি ঘরে প্রবেশ করার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক সাহাবীকে, এক সাহাবী আসছিল তার কাছে অভাবের জন্য, অভাবটাকে মিটিয়ে দেওয়ার আমল শিখার জন্য। তখন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছে যে যাও ঘরে যাও, যখন ঘরে প্রবেশ করবে, যখনই প্রবেশ করবে, যেখান থেকেই আসো, যেই কাজ করে আসো, যখন বাহির থেকে ঘরে প্রবেশ করবে তখন সালাম তো অবশ্যই দিতে হবে। সালাম দিয়ে বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস পাঠ করবে, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি পাঠ করবে, তারপর ঘরে প্রবেশ করবে। তো সেই সাহাবী অল্প সময়ের ভিতরেই স্বাবলম্বী হয়ে গেছে, পয়সাওয়ালা হয়ে গেছে এবং তার জন্য যাকাত দেওয়াও ওয়াজিব হয়ে গেছে। অল্প সময়ের ভিতরে সে এতটাই স্বাবলম্বী হয়ে গেছে। তাহলে এই কুল হুয়াল্লাহ সূরার মাধ্যমে আমরা আমাদের আর্থিক কোনো পেরেশানির মধ্যে থাকলে, অভাবের মধ্যে থাকলে সেটাকে আমরা মিটায় ফেলতে পারি এবং জান্নাতে বিশাল বড় প্রাসাদ তৈরি করতে পারি, ফেরেশতা ফেরেশতাদের পরিচিত হয়ে যেতে পারি, ফেরেশতাদের কাছে সম্মানীয় হয়ে যেতে পারি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলো, হে আল্লাহ নবী, ওই যে চাদর মুড়ি দিয়ে যাচ্ছে উনি কি আবু যর গিফারি নহে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হ্যাঁ উনি তো আবু যর গিফারি, কিন্তু আপনি ওনাকে চিনেন কিভাবে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললো যে শুধু আমি নয়, আসমানের যত ফেরেশতা আছে সকল ফেরেশতাই আবু যর গিফারিকে চিনে।
How it possible? সেটা কিভাবে? সেটা হচ্ছে সূরা ইখলাসের মাধ্যমে। আপনি যেদিন সূরা ইখলাসের বর্ণনা করেছিলেন, সূরা ইখলাসের যে ফজিলত আপনি বর্ণনা করছেন, তারপর থেকে আবু যর গিফারি সূরা ইখলাসকে এতটাই সে মনোনিবেশ করছে, এতটাই তার নিজের ভিতরে জুড়ে নিয়েছে, সে অবসর থাকলেই সূরা ইখলাস পাঠ করে। আর এর কারণে আসমানে যত ফেরেশতারা আছে সকল ফেরেশতারা তাকে ভালোবাসে এবং সবাই তাকে চিনে। তো আসমানের ফেরেশতারা যদি আমাকে চিনে, দুনিয়াতে যদি আমার জন্য বালাখানা তৈরি হয়, পৃথিবী থেকে যদি আমার জন্য অভাব চলে যায়, আর কি চাই? আর কি চাই বলুন? এর বেশি কিছু আমাদের প্রয়োজন আছে? আমার মনে হয় আর কিছু প্রয়োজন নাই। তো সেজন্য আমরা কি করব? ইনশাআল্লাহ তাআলা নিয়মিত পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।